বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাই। Glam Girl by Shabnoor Ahmed থেকে আমি শাবনূর আহমেদ দুপুর দুইটার লাইভে আপনাদের সবার সাথে জয়েন করেছি। আমার আপুরা কে কোথায় আছেন দেখেন, ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা শুরুতেই আমাকে জানিয়ে দিবেন। ওকে, আমি কি ঠিক পেজে লাইভ হয়েছি আমি একটু দেখে নেই। হ্যাঁ, আমার দুপুর তিনটার সময় আপনারা আমাকে পেয়ে যান হচ্ছে গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদে, এবং আজকে দুপুর তিনটার সময় আপনারা যেভাবে যেখানে চেয়েছেন Glam Girl Designer Creations and Jewellery পেজে আপনারা আমাকে আজকে পার্টি ওয়্যার লাইভে পেয়ে যাবেন। ওকে, খুবই খুবই সুন্দর। যারা আমাদের ওশান গার্ল লাইভটা দেখেছিলেন, মানে অনেক গর্জিয়াস পার্টি ওয়্যার লাইভটা, এবং সব স্টক আউট করে ফেলেছেন, সেই আপুদের কিন্তু খুবই ভালো লাগবে আজকের যে ড্রেসটা, আজকের ড্রেসটা, আজকের পার্টি ওয়্যারটা আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমি কথা দিলাম, খুবই পছন্দ হবে। আমি দেখছি আপনারা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, আমি একটু চেক করে নিই। হ্যাঁ, আমি একটু চেক করে নিই, কিছুই দেখতে পাচ্ছি না। ঠিক আছে, আমি কি গ্ল্যাম গার্ল বাই শাবনূর আহমেদে? একটু ঝাপসা লাগছে, এখনই ক্লিয়ার হয়ে যাবে, মাত্র এসেছি তো। Okay, hi sweetheart, hello, hi sweetheart আপুরা, আপনারা কেমন আছেন? দেখেন আমি আজকে আপনাদের জন্য AKASHI, হ্যাঁ আমি নাম দিয়েছি AKASHI, AKASHI নিয়ে চলে এসেছি। খুব সুন্দর একটা লনের মধ্যে, হ্যাঁ পাকিস্তানি লনের মধ্যে আপনারা এই ড্রেসটাকে খুব খুবই কিউট করে বানাতে পারবেন। চাইলে এই যে আমার মতো এরকম পার্ল সেটিং করে নিতে পারবেন। ওকে, নেকে অ্যান্ড স্লিভের মধ্যে পার্ল সেটিং করিয়ে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে এর থেকে আরও বেশি পুতুলের মতো সুন্দর লাগবে। রাবিয়া রহমান লিখেছে কেমন আছো আপু, টপ ফ্যান দেখতে পাচ্ছি। হ্যাঁ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন? নার্গিস নূর আপু লিখেছে share done, thank you. Laina Binte Amin share done. আচ্ছা, যারা যারা শেয়ার করছেন তারা তো আমার সুইট হার্ট। শিরিন শিল্পী আপু হ্যালো আপু, hello hello, all clear, okay great, all clear হলে তো খুবই ভালো। দেখেন আজকের আমার এই পাকিস্তানি লনটা দেখেন, যারা পাকিস্তানি লন পছন্দ করেন আপনারাও চাইলে এরকম কন্ট্রাস্ট শু দিয়ে পরতে পারবেন। ফুল ড্রেসটা খুবই প্রিটি। সেই সাথে শুরুতেই বলে দিই আজকে আপনারা কিছু কাতানের ওড়না দেখবেন, কারণ গতকালকে ফুলকারি ওড়না দেখিয়েছিলাম, আপনারা খুবই পছন্দ করেছেন এবং বেশিরভাগ আপু পছন্দ করে নিয়ে নিয়েছেন। So thank you so much. আজকে ওইরকমই আপনাদেরকে কিছু কাতানের ওড়না দেখিয়ে দিব, যেগুলো কিনা আপনারা একেবারে গতকালকের মতো হাফ প্রাইসে পেয়ে যাবেন। আগে আপনাদেরকে ধামাকা নিউজটা জানিয়ে দিলাম, হাফ প্রাইসে পেয়ে যাবেন। সেগুলো আপনারা সুন্দর সুন্দর করে ম্যাচ করে অনেক ড্রেসের সাথে পরতে পারবেন।
আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, AKASHI পরি লাগছে, লতিফা আপু লিখেছে। Thank you so much Latifa আপু। একটু শেয়ার করে দিবেন লক্ষ্মী আপুরা, আপনারা শেয়ার করে দিলে অন্য আপুরাও জয়েন করতে পারবে। ওকে, সো শুরু করে দিচ্ছি, যেহেতু আজকে অনেক কিছু দেখাবো, আবার তিনটার সময় পার্টি ওয়্যার লাইভ আছে, আমাদেরকে রেডি হতে লাগবে। সো তাড়াতাড়ি স্টার্ট করে দিচ্ছি। সো দেখেন আমরা কি করব, বেশি বেশি করে হ্যান্ড ক্লিন রাখবো, হ্যান্ড স্যানিটাইজ করব এবং গরম গরম খাবার খাবো, সো that আমাদের ইমিউন সিস্টেম বুস্ট আপ থাকে। আর আমরা যখনই বাইরে যাব অবশ্যই মাস্ক ক্যারি করবো। ওকে, এই জিনিসগুলো আমরা অবশ্যই মেনটেন করব। কানের দুলটা ফ্যাশন গ্যালারি বাই প্রিয়া থেকে নেওয়া, তাই না? হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক। আমি ট্যাগ করে দিব না, আমি মানে ভুলে গেছি তাড়াহুড়ায়, আমি ট্যাগ করে দিব। ফ্যাশন গ্যালারি বাই প্রিয়া, এত সুন্দর ইয়াররিংস আর কই পাওয়া যাবে দেখেন, মানে এই ড্রেসটার সাথে মনে হচ্ছে একশোতে একশো, তাই না? কি লিখেছেন আমি বুঝতে পারছি না। লিওন রহমান আপু, ভাইয়া আমি কিছু পড়তে পারছি না আজকে, আপনি কি লিখেছেন? আপনারা একটু শেয়ার করে দিয়েন। হ্যাঁ, আমিও শেয়ার করে দিব, আপনারাও অবশ্যই শেয়ার করে দিবেন। আর বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন যদি এই ড্রেসের কালারটা আপনাদের ভালো লেগে থাকে এবং এরকম আরও ড্রেস যদি আপনারা দেখতে চান। ওকে, তাহলে হবে কি আমি নেক্সট টাইম আমি যে লাইভটা করব সেটা আপনাদের হোম পেজে আশা করি চলে আসবে। কিছুই হচ্ছে না load. Wow, nice dress, Mariam Ruby লিখেছেন। প্রাইস বলো, প্রাইসটা এক্ষুনি বলে দিব। ওকে, আজকে সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে প্রাইস বলে দিব। সো বিসমিল্লাহ করছি আমার এই সুন্দর খুবই অ্যাট্রাকটিভ একটা লন কালেকশন নিয়ে, পাকিস্তানি লন। এটা হচ্ছে একেবারে দেখেন খুবই সুন্দর, খুবই সফট সফট একটা পাকিস্তানি লনের মধ্যে ড্রেসটা আছে। আমি আপনাদেরকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আপনারাও আমার মতো চাইলে এরকম বোট নেক দিতে পারবেন, তাহলে আপনাদের ডিজাইনটা এই যে এরকম উপর থেকে সুন্দর করে দেখা যাবে। এই দেখেন, চাইলে আরও উপর থেকে এই ডিজাইনটা দিতে পারেন। এই যে হ্যাঁ, খুব সুন্দর প্রিন্টটা। মেইনলি এটা হচ্ছে একটা খুব সুন্দর সি ব্লু টাইপের কালার, ফুললি কিন্তু AKASHI যে ঠিক তা না, তার সাথে একটু গ্রিন মিক্স। হ্যাঁ, খুবই প্রিটি একটা কালার। এই কালারটা দেখেন আপনারা, এই যে এখানে ফ্লাওয়ারগুলো দেখেন, ফ্লাওয়ারটা হচ্ছে একটু মানে বার্নট অরেঞ্জ কালার, মানে ফুললি অরেঞ্জ না, একটু ব্রাউন মিক্স করা। এখানে হচ্ছে একটু মেরুন শেড, আর এখানে ইয়েলো গোল্ডেন কালার আছে। সুন্দর সুন্দর কালার দিয়ে কম্বিনেশন করেছে। এখানে পিঙ্ক ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, সেই সাথে পার্পল আছে, অনেক প্রিটি প্রিটি কালার্স। আর ভিতরে দেখেন এটা হচ্ছে একদম ব্লু টোন, হ্যাঁ একদম ব্লু টোন দেয়া আছে। এই যে স্ট্রাইপটা দেখে নেই, এই যে সুন্দর সুন্দর স্ট্রাইপগুলো আমরা লক্ষ্য করি। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টটা আমি আজকে আপনাদেরকে একদম ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, যা মানে তাহলে আপনারা যেই আপনারা নেবেন, দূরের যে আপুরা আছেন দেখে দেখে নিয়ে নিতে পারবেন। এই দেখেন, এই যে দেখেন আমার ড্রেসের মধ্যেও সেম আপনারা এরকম স্কোয়ার বক্স পেয়ে যাবেন। এই যে এই দেখেন দেখেছেন, খুবই লাভলি, খুবই লাভলি। এবং এখানেও কিন্তু লিফ লিফ ডিজাইন করা। এই যে যে ওয়াটার প্রিন্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে এমন না যে জাস্ট একটা স্কোয়ার করা, সেটা না, এখানে মানে আবার ডিজাইনও আছে। এই যে দেখেন বাকি কালার কম্বিনেশনগুলো। অবশ্যই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন যে আপনাদের ভালো লাগবে ড্রেসগুলো, তাহলে আপনারা আপনাদের হোম পেজে আমাদের নেক্সট লাইভগুলো আশা করি পেয়ে যাবেন। এই দেখেন নিচের এই প্রিন্টটা যে কি সুন্দর, এই যে এই পার্টটা, এই পার্টটা আমি দেখিয়ে দিই। এই যে ডিপ কফি কালার দিয়ে সুন্দর করে করা, এই যে দেখেন ডিপ একটা ব্ল্যাক অ্যান্ড এই যে মেরুন যে শেডটা আছে, এই যে এখানে যে প্রিন্টটা, এটা লক্ষ্য করেন, খুব ভালো লাগবে আপনাদের। তোমার সব ড্রেস অসাধারণ লাগে তাহমিনা, তাহমিনা আপু লিখেছেন। নার্গিস নূর আপু, dress colour design so pretty, thank you sweetheart আপু, thank you so much. এই দেখেন সম্পূর্ণটা এইটার সাথে খুব সুন্দর করে এই যে ম্যাচ হয়ে যাচ্ছে, আমি আপনাদের দেখিয়ে দিই। ওড়নার মধ্যেও সেম ডিজাইনটা, এই যে ওড়নার পাড়ের মধ্যে, এটা তো আমি পরে দেখিয়ে দিব। সো যখন ড্রেসটার সাথে ওড়নাটা এই যে এভাবে আসছে, একদম মনে হচ্ছে একদম মিল, তাই না? খুব সুন্দর একটা মিল বোঝা যাচ্ছে। সো এখন আমি ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্টটা, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট করা। এবং আপনারা লক্ষ্য করবেন ডিজিটাল প্রিন্টের কোয়ালিটিটা একশোতে এক হাজার, হ্যাঁ এত ভালো, একশোতে এক হাজার, খুবই সুন্দর, হ্যাঁ খুবই খুবই সুন্দর, মাশাল্লাহ। নাইস ড্রেস মুন্নি কনিকা আপু লিখেছেন। আচ্ছা তাহমিনা আপু, ফ্যাব্রিক কি আপু বলো? ফ্যাব্রিক হচ্ছে লনের, ডিজিটাল লনের মধ্যে, মানে এই যে ডিজিটাল প্রিন্ট করা, ওকে, একদম খুবই সফট পাকিস্তানি লন কাপড়ের মধ্যে। এই দেখেন প্রিন্টগুলো দেখে নেই আমরা, সুন্দর সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, একদম স্বচ্ছ ক্লিয়ার। আপনারা দেখে মানে যারা প্রত্যেকটা ড্রেস এখন পর্যন্ত পছন্দ করেছেন, যেহেতু এর আগেরগুলো সব ডিপ কালারই ছিল, আজকে আপনাদের জন্য একটা লাইট কালারের অপশন দেখাচ্ছি। এবং এটার যে বিশেষত্বটা হচ্ছে, অনেক আপুরা মনে করেন যে পাকিস্তানি লনগুলো যেগুলো হয় লাইট কালারের, সেগুলোর প্রিন্টগুলো, ডিজিটাল প্রিন্টগুলো হয়তো অতটা ফুটে না, কিন্তু আমার মনে হয় আজকে যে কম্বিনেশনটা, আমার ড্রেসটার নাম দিয়েছি কি AKASHI, হ্যাঁ এই AKASHI ড্রেসটা দেখলে যে কেউ খুবই পছন্দ করবেন। এটার কালার কম্বিনেশন এবং ডিজাইন প্রিন্ট সব কিছু একেবারে খুবই প্রিটি, লাভলি লাগছে, তাই না? খুবই লাভলি লাগছে। আপু তোমার প্যান্টের ডিজাইনটা একটু দেখিও, দেখিও তো অনেক ভালো লাগছে প্যান্টের ডিজাইন। আজকে তো কোনো ডিজাইনই নাই, আছে? ও আচ্ছা আছে, তাড়াহুড়োয় কিচ্ছু খেয়ালই করি নাই। হ্যাঁ অনেক কিউট তো ডিজাইনটা, আমি না তাড়াহুড়োয় খেয়ালই করি নাই, এত সুন্দর যে একটা ডিজাইন আছে, খুব সুন্দর হয়েছে। দেখেন এরকম করে সুন্দর করে প্রিন্ট নিয়ে নিয়েছে। এটা হচ্ছে আপনার ড্রেসটা অনেক ড্রেসটা হচ্ছে অনেক চওড়া, সো ড্রেসের সাইড থেকে আপনি প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। তোমাকে খুব মিস করি। কেন সাদিয়া আপু? আমি তো রোজ আসি। দুপুর দুইটা বাজে আপনারা আমাকে পেয়ে যাবেন হচ্ছে গ্ল্যাম গার্ল বাই Shabnoor Ahmed, এবং দুপুর তিনটা বাজে আপনারা আমাকে পেয়ে যাবেন হচ্ছে Glam Girl designer creations and jewellery পেজে। ওকে, এখন আমরা সুন্দর এটার লাভলি ওড়নাটা দেখে নিব। আপনারা কিন্তু শেয়ার করে দিবেন এবং লাভ লাইক ওয়াও একশোতে একশো দিয়ে দিবেন। ওকে, লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এবং আমাদের Glam Girl by Shabnoor Ahmed গ্রুপে কিন্তু আপিদের জন্যে কন্টেস্ট শুরু হয়ে গেছে, কন্টেস্ট চলছে। ওখানে যারা জয়েন করবেন কন্টেস্টে উইনার পেয়ে যাচ্ছেন ফোর কে বিবি ক্রিমের যে ডে ক্রিমটা আছে না, ওইটা আমি দেখাবো না আপনাদেরকে। অনেক জোস, অনেক জোস। এই দেখেন স্লিভ, এই যে সুন্দর এই স্লিভটা, এটাও কিন্তু লেন্থ অনেক আছে। আমি কিন্তু আজকে মালহার ডিজিটাল কালেকশন দেখাচ্ছি, খুবই নাইস পাকিস্তানি মালহার ডিজিটাল কালেকশন দেখাচ্ছি। আপু এই কালারটা অনেক সুন্দর, সুপ্তি আপু, তাই না আপু? একদম খুব সুন্দর, আকাশের সাথে একটা গ্রিন একটা টোন আছে, খুব সুন্দর, মানে একদম মানে ওয়াটারি একটা কালার, খুব সুন্দর। এই যে দেখেন, এইটার আমি মেজারমেন্ট করে আপনাদেরকে বলে দিই, যে আপনারা নিবেন তারা কিন্তু তাড়াতাড়ি অর্ডারটা প্লেস করে দিবেন। অনেক সুন্দর আজকে ড্রেসটা। আর আজকে কিন্তু তিনটায় পার্টি ওয়্যারের লাইভ আছে। এইটটি ফোর, এটার চড়া হচ্ছে এইটটি ফোর, ওয়াও মাশাল্লাহ, এইটটি ফোর, অনেক অনেক চড়া আজকেরটা। এমনিতেও প্রত্যেকটা প্রত্যেকটা লনই এত চড়া থাকে, আজকে মালহারের লনটা বেশি চড়া। ওকে, এটা হচ্ছে ফর্টি এইট, লেন্থ হচ্ছে ফর্টি এইট। স্লিভের মেজারমেন্টটা আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে টোয়েন্টি ওয়ান। ওকে, স্লিভ হচ্ছে টোয়েন্টি ওয়ান। সো আপনারা অনেক লং করে স্লিভ বানাতে পারবেন, অনেক লং করে স্লিভ বানাতে পারবেন। এখন এটার ওড়না দেখিয়ে দিচ্ছি, আপনারা ওড়নাটা সুন্দর করে দেখে নিতে পারেন। এই যে খুবই সফট লন, মালহারের লনগুলো খুবই সফট হয়, সো আপনারা একদম আরাম আরামসে পরতে পারবেন। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর, তাই না? একদম ওয়াও একটা ডিজাইন, একদম ওয়াও, একদমই ওয়াও। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, বেস্ট লেগেছে আমার কাছে। এই যে এই যে মেরুন কালারের যে পার্টটা আছে না, দেখেন আমি রেখে দিয়েছি, আমারটাও ফিনিশিং করা আছে যেহেতু রাখলে সুন্দর লাগে। তো এটার সাথে কন্ট্রাস্ট করে আপনি শুটা পরতে পারবেন। আমি যেরকম কন্ট্রাস্ট করে পরেছি, এবং আমার শুয়ে ইসে লেগে গেছে, দাঁড়াও আমি পরলাম, ইসে কি বলে সুতা আটকে গেছে। আপু কেমন আছো? বৃষ্টি হাসান আপু, হ্যাঁ আপু ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় ভালোই আছি।
নাহিদা বিনতে লিখেছে, আপনি প্রাইসটা বলো। অবশ্যই বলে দিব। আপনি কালারটা আরাম লাগছে, খুব সুন্দর, তুমি যা পরো তাই ভালো লাগে, লিওন রহমান লিখেছেন। ওকে, thank you. আপনি সব সময় লাইভ জয়েন করেন, খুবই ভালো লাগে। আপনারাও যে আপনারা নতুন এসেছেন, রিসিভ অল লাইভ নোটিফিকেশনস বাটনটায় ক্লিক করে রাখেন, তাহলে আপনাদের সাথেও রোজ দেখা হবে আশা করি। এই যে সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি, এই যে ধরো তো, এই দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টটা কি যে সুন্দর, দেখেন কি যে সুন্দর, খুবই লাভলি, খুবই লাভলি, একদম একশোতে একশো, খুবই সুন্দর। তোমাকে নক দিয়েছি, চেক করো আপু। আপু আমার কাছে আর ইসে নাই, মানে আপনারা যে আপুরা অর্ডার করেছিলেন, হ্যাঁ স্লিমিং ক্যাপসুল, আমি সবার ডেলিভারির কল চলে গেছে, এখন আমার কাছে মানে আর নাই। আমাকে নতুন কেউ অর্ডার দিলে এই মুহূর্তে আমার আবার আনতে লাগবে, এনে তারপর দিতে পারবো। সো আপনারা আমার গ্ল্যাম Shabnoor Ahmed যে ব্লগ পেজটা আছে, দেখেন এখানে ট্যাগ করা আছে, ওখানে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। বাট এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবল, আমি কারোর জন্য এক্সট্রা আনিনি, কারণ আমি তো এগুলো সেল করি না। ওকে, যেটা প্রাইস আমি নিজেও ওই প্রাইসেই কিনি, যা দেখি তাই নিতে মন চায়। আমারও তো সেম, আমারও তো সেম। এই দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, এই দেখেন সালোয়ারটা সেম টু সেম, সালোয়ারটা সেম টু সেম। সালোয়ারটার মধ্যে আপনারা ড্রেস থেকে প্রিন্ট নিয়ে তারপর সুন্দর করে এরকম ম্যাচ করে বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এরকম ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকবার আমি আপনাদের নেক ডিজাইনটা দেখিয়ে দিই। নেক প্রিন্টটা, ডিজিটাল প্রিন্টটা খুবই লাভলি, খুবই লাভলি একদমই। এখানে চাইলে আপনারা কিছু পার্ল সেটিং করে নিতে পারবেন মিডিলে, অথবা আমার মতো ফুল নেকে রাউন্ড করে পার্ল সেটিং করে নিতে পারবেন। যেইভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। এই যে ওড়নাটা দেখিয়ে দিই, মালহারের ডিজিটাল লন আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। যে আপিরা নিবেন তাড়াতাড়ি বুকিং করবেন, ওকে, তাড়াতাড়ি বুকিং করবেন। এটার কালার, ডিজাইন সব কিছু দেখিয়ে দিলাম আপনাদেরকে। লেন্থ বলে দিয়েছি, উইথ বলে দিয়েছি। এইগুলো আপনারা আমাদের দুই দুইটা পেজ বেসিক ইনফরমেশনগুলো বলে দিচ্ছি। Glam Girl by Shabnoor Ahmed, যেখানে আপনারা দুপুর দুইটার সময়, যে এখন আপনারা আমাকে লাইভে পেয়ে গেছেন, এখানেও অর্ডার করতে পারেন। আমাদের যে দশ লক্ষ চল্লিশ হাজার মেম্বারের যে পেজটা আছে, যে আপিদের যে পেজটা আছে, ওটা হচ্ছে Glam Girl Designer Creations and Jewellery. ওই পেজেও চাইলে অর্ডার প্লেস করতে পারেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one forty seventy fifty five hundred. এখানেও আপনারা চাইলে ছবি, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এগুলো দিয়ে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। যেখানে আপনার সুবিধা হয়, যে কোনো একটা একটা প্ল্যাটফর্মে অর্ডারটা প্লেস করবেন, এটাই হচ্ছে রিকোয়েস্ট, আর কিছুই না। আর আপনারা সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো টাকা। ঢাকার মধ্যে cash on delivery, home delivery, ঢাকার বাইরে এসে পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে ব্রাঞ্চ ডেলিভারি করা হয় কনফার্ম বুকিংয়ের মাধ্যমে। সো যেই আপিরা ড্রেস নেবেন যেই আপিরা ড্রেস নেবেন টেক আ স্ক্রিনশট। এই ড্রেসটা আপিরা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকায়। ওকে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মালহার ডিজিটাল লন আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে যে আপিরা নেবেন এই ড্রেসটা খুবই লাভলি, আপনাদের জন্য সিলেক্ট করে বেস্ট ডিজাইনটা আমি নিয়ে এসেছি, সো that আপিরা পরলে খুবই খুবই প্রিটি লাগে। হ্যাঁ, খুব প্রিটি লাগে। এইটার সরি, আমার আজকে ওই যে গলায় প্রতিদিন একটা ব্যাংক থাকে আমার, তাই না? প্রতিদিন একই অবস্থা। ক্যাশ অন ডেলিভারি নাকি home delivery? Cash on delivery ঢাকার মধ্যে, এবং ঢাকার বাইরে এসে পরিবহন এবং সুন্দরবনের মাধ্যমে ব্রাঞ্চ ডেলিভারি করা হয়। তাড়াতাড়ি ছবি নেন, আমার এরপর আবার আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কাতানের ওড়না দেখাতে হবে। আর আমার ইয়াররিংসটা যারা পছন্দ করছেন, এটা হচ্ছে fashion gallery by Priya page থেকে, ফ্যাশন গ্যালারি বাই প্রিয়া। খুবই সুন্দর, তাই না? আমার ইয়াররিংসটা খুব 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 প্রিটি, খুব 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 প্রিটি। যাদের ভালো লাগছে তারা কিন্তু স্ট্যান্ডার্ড কালেকশন। ইশিকা ইশি আপু লিখেছে, thank you আপু, thank you Lakshmi আপু জয়েন করার জন্যে। অবশ্যই কিন্তু আপনারা রিসিভ অল লাইভ নোটিফিকেশনসে ক্লিক করে রাখবেন, তাহলে আপনারা আমার বাকি লাইভগুলো আপনাদের হোম পেজে পৌঁছে যাবে। রাউন্ড ড্রেস হবে, রাউন্ড ড্রেস আপনারা দেখতে চাইলে অবশ্যই দেখাবো, রাউন্ড ড্রেসও দেখিয়ে দিব, একদম সুন্দর সুন্দর রাউন্ড ড্রেস দেখিয়ে দিব। ওকে, এখন আপনাদেরকে কিছু জাদু দেখাবো। এই দেখেন কাতানের ওড়না, ওকে, একদম অরিজিনাল বেনারসি কাতানের মধ্যে। এই দেখেন কি সুন্দর করে একদম ডিজাইনটা ঘন করে করা, একদম একদম পিটানো কাজ করা। এই দেখেন অ্যাজ লাইক শাড়ি, পুরো মনে হবে যে একটা শাড়ি, শাড়ির পাড়। এই দেখেন মনে হচ্ছে না শাড়ি, শাড়ির পাড়, সুন্দর না? আমার আপিদেরকে গতকালকে যেগুলো আমি আপনাদেরকে হাফ প্রাইসে একদম গিফট করেছিলাম, ওই রকমই আজকেরগুলো আপনারা গিফট প্রাইসে পেয়ে যাবেন। আপনারা সুন্দর সুন্দর করে ড্রেসগুলোর ছবি তুলে, ওড়নাগুলো পরে ছবি তুলে আমার পেজের ওয়ালে পোস্ট করে দিবেন। ওকে, পেজের ওয়ালে সুন্দর করে পোস্ট করে দিবেন। সো এইটা আপনি চাইলে ব্লু কালারের একটা কুর্তি দিয়ে পরতে পারেন, পাকিস্তানি যে কুর্তিগুলো আছে সেগুলোর সাথেও নিতে পারেন, দেশি কুর্তির সাথেও নিতে পারেন। সুন্দর করে আপনারা পেয়ার আপ করে নিতে পারবেন। ইন্ডিয়ান কুর্তি দিয়েও পরতে পারবেন, হ্যাঁ সিল্ক কুর্তি দিয়েও আপনারা এগুলো ক্যারি করতে পারবেন। এটা দেখেন নিচের যেই টার্সেলগুলো আছে সুন্দর করে অরেঞ্জ কালার এবং ফিরোজা কালার দিয়ে, ফিরোজা ঠিক না, একদম ব্লু। এইগুলো আপনাদের জন্য আমরা যখন এনেছিলাম এগুলোর প্রাইস ছিল, যেটা একেবারে অরিজিনালটা, এগুলো হচ্ছে একেবারে অরিজিনালটা, ওকে। এগুলোর প্রাইস ছিল সাতাইশশো টাকা, ওকে। এবং আপনারা ঝড় বয়ে সবাই নিয়ে নিয়েছিলেন। এইটা আমার কাছে জাস্ট লাস্ট এক পিস আছে, যেই আপনি নেবেন আজকে আপনাদের হাফ প্রাইসেরও কমে দিয়ে দিচ্ছি। আপনারা এটা নিয়ে নিতে পারবেন মাত্র তেরোশো টাকায়, ওকে। অবিশ্বাস্য অবিশ্বাস্য প্রাইসে আজকে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে নেন, সাথে অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিবেন। স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিবেন। আমি দেখাবো আপনাদেরকে আরও কয়েকটা ডিজাইন আছে আমার কাছে। যেই আপু যেটা পাচ্ছে সেই আপুই জিতে যাবে, গতকালকের মতো যেই আপি যেটা নিচ্ছে সেই আপই জিতে যাবে। এটার মধ্যে একটা বাটারফ্লাই একটা ডিজাইন আছে, আমি আপনাদের ফুল কাতানের ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন দিয়ে, অরেঞ্জের সাথে গোল্ডেন দিয়ে সুন্দর করে বেনারসি করা। আপনারা এটা আজকে মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন, ফিফটি পার্সেন্টেরও বেশি ডিসকাউন্টে। একদমই একদমই এটা হচ্ছে গিফট করে দিলাম আপনাদেরকে, যে আপিরা নিবেন সে আপিরা দেখে নিতে পারেন। এটা কিন্তু এক পিসই আছে, সো আমার যেই লাকি আপিটা এটা পাবে সেই আপিটা তাড়াতাড়ি যেন ইনবক্স করে দেয় অ্যাড্রেস ফোন নাম্বার সহ। গতকালকে কিন্তু সবই বুকড। তোমাকে বলছি একদিন শাড়ি পরে আসো সাবিনা আপু। না, এ হতে পারে না। একদিন আপনাদেরকে শাড়ি পরে দেখেছিলাম না, মানে আমি বিয়ের দাওয়াতে গেছিলাম, আপনাদেরকে ছবি তুলে পোস্ট করে দিয়েছিলাম যে আপিরা অনেক রিকোয়েস্ট করতেন দেখার জন্যে। আচ্ছা, একদিন সাহস করে চেষ্টা করবো পরে আসার, কথা দিতে পারছি না। এই দেখেন, এটা হচ্ছে পয়সা ডিজাইনের, যেটা কিনা most popular design, okay, most popular design, পয়সা ডিজাইন। এই দেখেন, এই যে দেখেন সুন্দর সুন্দর অরেঞ্জের মধ্যে, এটা অরেঞ্জ অ্যান্ড ব্লু কালারের পাড় আছে, খুবই আনকমন একটা কালার কম্বিনেশন আছে। আমি নিতে চাই আপু। আচ্ছা শিওর আপনি নিয়ে নিতে পারবেন আপু, কিন্তু তাড়াতাড়ি লুফে নিতে হবে। এগুলা একটা এক পিস করেই আছে গতকালকের মতো। এগুলা সাতাইশশো টাকা ছিল, আজকে যে আপিরা নেবেন তারা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে তেরোশো টাকায়, ওকে, মাত্র তেরোশো টাকায়, জাস্ট একটা এক পিসের, একটা এক পিসের। সো ছবি নিয়ে নেন যে আপিরা নেবেন, সাথে অ্যাড্রেস ফোন নাম্বার অবশ্যই দিয়ে দিবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটারও সম্পূর্ণ ডিজাইনটা, নিচের এই ডিজাইনটা দেখিয়ে দিই। এটার প্রতি অনেকে আগ্রহ থাকে, যেহেতু এটা আপনার ওড়নার দুই পাশের এই ডিজাইনটা অনেক ম্যাটার করে। এই দেখেন, এটা হচ্ছে টার্সেল করা আছে, লক করা আছে, আর সম্পূর্ণ ওড়নাটা আমি আপনাদেরকে ফার্স্ট টু লাস্ট দেখিয়ে দিচ্ছি। একদমই ফ্রেশ, জাস্ট আমার কাছে এক পিস আছে দেখে আমি ভাবলাম আপিদেরকে দিয়ে দেই গিফট করে। যদি কোনো আপির নিতে ইচ্ছা করে, অনেক আপি আছে এখানে আমার যে যাদের বাজেট নেই, যারা সবসময় অ্যাফোর্ড করতে পারে না, সো আজকে আমি এই সারপ্রাইজটা আপনাদের দিয়েই দিলাম। যে আপি নিতে ইচ্ছা করবে নিয়ে নিতে পারবেন, ওকে।
অনেক হার্ট মাশাআল্লাহ, অনেক হার্ট দেখতে পাচ্ছি। আপনারা আপনারা জাস্ট যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাভ লাইক ওয়াও অবশ্যই দিবেন। হ্যাঁ আপু, প্যান্টের ডিজাইনটা আরেকবার দেখাও। আচ্ছা এই যে নেন, এই যে দেখেন ডিজাইনটা আরেকবার দেখে নেন। জানি না এত দূর থেকে কতটুকু দেখতে পাচ্ছেন, কতটুকু দেখতে পাচ্ছেন। আর আছে? না, আর নাই, আর নাই। এই দুইটাই সুন্দর সুন্দর ডিজাইন ছিল, আমি দেখিয়ে দিলাম। দুইটা নিলে কত রাখবেন? দুইটা নিলে কত রাখবো মানে আপনারা আমি দিচ্ছি হচ্ছে ফিফটি পার্সেন্টেরও বেশি কম প্রাইসে, আর কত রাখবো? এটা কি দামাদামির জায়গা মানে মনে করেন নাকি? অলওয়েজ ফিক্সড প্রাইস। জাস্ট আমি আজকে আমার আপিদের জন্য দেখিয়ে দিলাম, যদি নিতে মন চায় এই প্রাইসেই নিতে হবে। অ্যান্ড প্লিজ ইনবক্সে বার্গেন করবেন না, আমার কাছে খুবই চিপ লাগে জিনিসটা, এই চিপ কাজটা করবেন না, ওকে? তোমার ইয়ারিংসগুলো অনেক জোস হিয়ামণি আপু। ওকে, আমার ছোট বোন নিয়েছিল, অনেক ভালো হয়েছে আরিশা আপু। হ্যাঁ, এগুলো অনেক অনেক ডিমান্ডিং ছিল, অনেক বেস্ট ছিল। আপনার শোরুমে এসে মানে তিনটা চারটা পাঁচটা করে নিয়ে নিতেন, বাট এখন হচ্ছে আমার কাছে জাস্ট এই দুই পিসই ছিল, আমি দুই পিস দেখিয়ে দিলাম। আপনাদের কোনো আপুর লাগলে আপনারা নিয়ে নিতে পারবেন। ওড়নার লেন্থ কত? আচ্ছা একটা মেজার করে বলে দিই, একটা মেজার করে বলে দিই, আপনারা যেহেতু জানতে চাচ্ছেন। চড়া এবং লম্বাটা আমি বলে দিচ্ছি। হুম, চড়া এবং লম্বাটা আমি বলে দিচ্ছি। এই যে এটা হচ্ছে কাতান ওড়নার চড়া হচ্ছে থার্টি সিক্স, মানে থার্টি ফাইভ, থার্টি ফাইভ চড়া, এবং লেন্থটা হচ্ছে, লেন্থ হচ্ছে অনেক লেন্থ ওই পর্যন্ত। বাবা কত? হান্ড্রেড টু, মানে একশো দুই। আল্লাহ, অনেক লং, বললাম না? কারণ কাতান ওড়নাগুলো যেন আপনি পুরাটা একদম সুন্দর করে, এই বাটারফ্লাইটা বেশি সুন্দর, এটা আমি দেখিয়ে দিচ্ছি, পড়ে গেল। বাটারফ্লাইটা বেশি সুন্দর, এটা ধরে আমি দেখিয়ে দিচ্ছি। এটা তো খুবই আনকমন, যেহেতু বাটারফ্লাই টাইপের একটা প্রিন্ট, এটা আমি দেখিয়ে দিই আপনারা যে আপিরা ইউজুয়ালি কি উইন্টারে আমরা সুন্দর করে কাতানের ওড়না নেই, একদম সুন্দর করে। এটা আমি এতক্ষণ কেন দেখাচ্ছি আমি জানি না, নিতে তো পারবে একজন আপি, যে আপি তাড়াতাড়ি ইনবক্স করবেন সেই আপি নিতে পারবেন। এই দেখেন, আপনি যদি কোনো দাওয়াতে এটা পরে যান, এগুলো থ্রি থাউজেন্ড প্লাস লাগে দেখতে, তাই না? যে কেউ মুগ্ধ হয়ে যাবে। জাস্ট এগুলো ওরকমই প্রাইস, এগুলো কিন্তু কোনো ওই যে কাতান টু পিস, হ্যাঁ কটনের ওরকম না, আপনারা দেখেই বুঝতে পারছেন, গ্লেজ দেখলেই বুঝে যাবেন যেগুলা কি জিনিস, এগুলা কি জিনিস। হুম, সো এইগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে একেবারেই নাইকা প্রাইসে, অফার প্রাইসে। ওকে, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন, সুন্দর মতো এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। তো এই বাটারফ্লাইটা যদি কারোর লাগে একটু তাড়াতাড়ি ইনবক্স করে দিবেন।
তোমার ড্রেসটার প্রাইস বলো। আমার ড্রেসটার প্রাইস মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকায় আমার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন আপিরা। হ্যাঁ, সরি, আমার এখন যে রেডি হতে লাগবে আপনাদের জন্য সুন্দর সুন্দর পার্টি ওয়্যার নিয়ে চলে আসবো দুপুর তিনটায়। আপনারা আমাকে Glam Girl Designer Creations and Jewellery পেজে পেয়ে যাবেন। যারা এইরকম সুন্দর আরও কালেকশন আমাদের দেখতে চাচ্ছেন অবশ্যই রিসিভ অল লাইভ নোটিফিকেশনসে ক্লিক করে রাখবেন, ওকে? তাহলে আরও সুন্দর সুন্দর ড্রেস আশা করি আপনাদের জন্য নিয়ে চলে আসতে পারবো। আপনাদের আব্বু আম্মুকে আমার সালাম পৌঁছে দিবেন, আপনাদের মনের সকল সদিচ্ছা পূরণ হোক এই দোয়াই করি। আমার জন্য একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় এবং সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের জন্য আবারও হাজির হয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।